যতদিন পর্যন্ত ভারত আছে, বাংলাদেশের মানুষ জীবনেও শান্তি থাকতে পারবে না। বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র, ভয়াবহ ষড়যন্ত্র ডালপালা শুরু হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গতকাল শপথ গ্রহণের পরপরই বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা নিয়ে সেখানে আলোচনা তৈরি হয়েছে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরেও আসতে যাচ্ছে ভয়ঙ্কর নিষেধাজ্ঞা। তাহলে এর মূল মাস্টার প্ল্যান কে করছে? ভারতে বসে কি শেখ হাসিনা বসে আছে? না, বরং ভারতকে সাথে নিয়েই মার্কিন প্রেসিডেন্টের সাথে তারা যোগাযোগ করে বাংলাদেশের উপরে বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরিতেই শেখ হাসিনার প্রভাবেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশের উপরে বিভিন্ন খাতে নিষেধাজ্ঞার আভাস দেওয়া হয়েছে। আসুন এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যতদিন পর্যন্ত ভারত আছে, বাংলাদেশের মানুষ জীবনেও শান্তি থাকতে পারবে না। বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র, ভয়াবহ ষড়যন্ত্র ডালপালা শুরু হয়েছে around the world, started from India. Right now, because of the election, government পরিবর্তনের কারণে they're right now in full swing and they started their propaganda against Bangladesh and the Bangladeshi Muslims. And the question is, আমরা কি রেডি এগুলাকে মোকাবেলা করার জন্য? মিথ্যা প্রপাগান্ডা এতটাই মারাত্মক যে ইউএস কংগ্রেস পর্যন্ত এটা ছেয়ে গেছে। Thank you so much, Shihab Hossain. And it's dangerous. It is very dangerous. We got to tackle together. We need an unity. Because I see the smoke. Because the fire has been started. And I, that's why I see the smoke. The smoke is not for nothing. It is for something. Right? So, আমি ওয়ার্নিং দিচ্ছি কয়েকবার, আমি কিন্তু বারবার বলছি যে this is just started because যখনই ইলেকশন হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা এসেছেন, তখন এটা ভারতে বলা হচ্ছে মোদির লাভ ভারতের ক্ষতি, এবং এই প্রপাগান্ডিস্ট মানুষ দিয়ে প্রপাগান্ডা বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের যে কুক্ষিগত করা এই ষোলো বছরের যে ষড়যন্ত্রে তারা ব্যর্থ হয়েছেন এবং বাংলাদেশে যে শোচনীয় পরাজয় ঘটেছে ভারতের, তার জন্য উঠে পড়ে লেগেছে এবং ভারত এটা ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হিসেবে ডিক্লেয়ার করেছে এবং বাংলাদেশকে পানিশ করার জন্য, আঠারো কোটি মানুষকে পানিশ করার জন্য, তার জন্য যারা দায়ী, number one responsible is Awami League government, because তারা আমাদের মানুষ, আমাদের রাজনৈতিক দল, আমাদের ইতিহাসের অংশ। তারা একচ্ছত্রভাবে এদেরকে ডেকে এনে আমাদের এই সর্বনাশ খেলা খেলেছেন।
আমি জানি না বাংলাদেশের সরকার যারা আছেন বর্তমানে, are they ready to tackle this stuff? Because it's coming for sure. I can tell you that. Because আমরা বারবার বলছি যে after the election there is a big Indian lobby, particularly ISKCON কেন্দ্রিক লবি or those propagandist individuals যারা ইন্ডিয়াতে আছেন, তাদের লবিটা শক্ত হতে চলেছে, because there are pro minded they are pro minded কিছু মানুষ প্রেসিডেন্ট ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনে থাকতে পারেন, ঢুকতে পারেন, কিছু করতে পারবেন না, আবার খুব বড় ধরনের ক্ষতি তারা করে যেতে পারেন। It is almost confirm, ladies and gentlemen. Therefore আমরা বারবার কিন্তু সরকারকে সতর্ক সংকেত দিচ্ছি, it is something that could spark a big, big controversy. I mean, in Bangladesh, not only in Bangladesh, but around the world, because they they are they planted it. And like I said, that I see the smoke, it started, and then I can understand that there is a fire, because no smoke without fire, ladies and gentlemen, that's the bottom line, okay? So আমি বলতেছি, এবং এখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে দেখলাম যে খবরটা, সেটা হলো যে ভারতের হিন্দুরা, আমেরিকান হিন্দু যারা আছেন, তারা উগ্রবাদী যারা, সাধারণ যারা, এরা না, তারা প্রেসিডেন্ট ট্রাম্পের মাধ্যমে বাংলাদেশকে স্যাংশন দেওয়া বা নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এবার প্রেসিডেন্ট ট্রাম্প এটা টুইট করেছেন, আপনারা জানেন। So that's not a good sign. Something maybe very serious can come out, but we have to tackle this. The problem is, or the question is, can we? Yes, we can. The, the, another question is, is this is there is a right person who can do that? The answer is no. We do not have the right person in the government who can tackle that. That's the problem right now for us, ladies and gentlemen. We need some serious intellectual diplomat who knows how to tackle them, how to talk to them, communication skills and stuff. But we do not have those kind of people in our government right now. এখানে কারা আছেন? নাসির বিড়ির মালিক, আকিজ বিড়ির মালিক, নাটক বিজ্ঞাপন নির্মাতা, তারা মনে করেন তারা ওয়ার্ল্ডের এই এই সমস্যা ট্যাকল দিতে পারবেন। না, they not, they can do that. এটা আমি বারবার বলে আসছি, আমি হুঁশিয়ার করে দিচ্ছি। I can see the smoke. I can see the smoke. It's not a threat or fear mongering. That's the reality on the ground. I can see the smoke. It means what? The, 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 the fire has been planted or set it up, and you have to tackle that. If you do not let, if you do not put it out right now, it's gonna cover everywhere. That's the bottom line. আমি আসছি তো আজকে প্রত্যেকটা জায়গাতে, এবং এটা সিগনিফিকেন্স বা শানে নজুল is it is true, they will do that, because আপনি জানেন কিনা জানি না, যারা খবর রাখেন, সারা ভারতে সারা ভারতে একটা ইস্যু এবং মিডিয়াতে বাংলাদেশকে শাস্তি দেওয়া, এই মুহূর্তে আঠারো কোটি মানুষকে শাস্তি দেওয়া। এবং আমি বলছিলাম না, They will be a biggest trouble maker for our country. They will try their best. But যে সরকার আমরা আছে, যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন, তারা ভালো মানুষকে রেখে রং মানুষকে তারা সরকারে নিচ্ছেন, যারা একটা শব্দ দিয়ে ট্যাকল করার ক্ষমতা নাই। It's a shame, it is a danger, it is a এটা বিপজ্জনক অবস্থা বাংলাদেশের জন্য। আমি কিন্তু বারবার বলতেছি, মনে রাখবেন যে অ্যাডমিনিস্ট্রেশন রাইট now যারা আছে আমাদের জন্য, পার্টিকুলারলি ডোনাল্ড লো, আজারা আজরা আজায়া।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। বাংলাদেশের ওপরে যে মার্কিন প্রেসিডেন্ট আঙ্গুল তোলা শুরু করেছে শেখ হাসিনার কুবুদ্ধির কারণে তথা ভারতের সহায়তায়, তাতে করে কি বাংলাদেশের উপদেষ্টা পরিষদ ও বাংলাদেশের কোন কোন খাতে এই নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে এবং কি কি অসুবিধায় পড়তে পারে বাংলাদেশের সাধারণ জনতা, আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাজনীতির কারণে কেউ যদি মনে করে থাকেন যে আমেরিকা এই মুহূর্তে নিষেধাজ্ঞা দিলে ভালো, সরকার বিপাকে পড়বে, কেউ যদি ভাবেন আমরা যারা আওয়ামী লীগ আছি আমাদের জন্য সুবিধা হবে, আপনি বাংলাদেশের প্রতি ভালোবাসাটা এখনো তৈরি হয় নাই। দর্শক, ভারতকে এটা নিয়ে আমরা খুবই শক্তভাবে সরকারের পক্ষ থেকে এটাকে ব্রিফ করা দরকার, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা শুরু হয়ে গেছে। বলা হচ্ছে যে এই কাজটা করবেন এক ভারতীয় আমেরিকান নেতা এবং তাদের টিম। আগামী বছর জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছেন, আর সেই ক্ষমতায় গ্রহণের পরপরই বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে এই ভারতীয় নেতাসহ তাদের যে টিমরা আছেন তারা কাজ করবেন। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে বলছে, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টিতে মানে তারা এখান থেকে উৎসাহ পাইছে আর কি। আর এই বিষয়টাকে কাজে লাগাইয়া বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। ইভেন তারা বলছেন তারা সফল হবেন। এই ভারতীয় আমেরিকান নেতা বলছেন, বাংলাদেশের হিন্দু এবং তাদের মন্দিরে যে হামলার ঘটনাগুলো ঘটেছে সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন।
বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, যদি তাদের তৈরি পোশাক বন্ধ, রপ্তানি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের যে ফরেন কারেন্সি আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে এর আশি শতাংশ হচ্ছে এই পোশাক, তো তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? চিন্তা করছেন কোথায় যে হাত দেওয়ার চিন্তা করতেছে। তার দাবি, বাংলাদেশের উপর এই ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘু আছে তাদের উপর চলা কথিত নির্যাতনকে বন্ধ করতে সহায়ক হবে। তার বক্তব্য, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতের নিষেধাজ্ঞাও আরোপ করার জন্য যা কিছু দরকার তা তারা করবে। তারা মনে করছে ভারতের এই দায়িত্বটা এখনই করা উচিত। তিনি বলছেন, যদি তারা হিন্দু এবং সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এখন এই ঘটনাটার পিছনে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করবে ইসকন। চোখ বন্ধ করে আমরা বুঝতে পারি বা এটা দাবিও করতে পারি কেন কাজ করবে ইসকন। দেখেন, ইসকন একটা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক, অর্থনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, কূটনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, আর এটার মূল ব্রাঞ্চটাই মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করে। ইভেন আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের এই যে নির্বাচনের আগে যে টুইটটা করা হয়েছে, এই টুইটটার পেছনেও ইসকনের একজন নেতা প্রধান ভূমিকা রেখেছে বলেই কিন্তু বিভিন্ন মহল থেকে আপনার তথ্য উঠে এসেছে। এর পরপরই আপনি বাংলাদেশে যদি ইসকনদের অ্যাক্টিভিটিস দেখেন, সাধারণ হিন্দু আর ইসকন কিন্তু দুইটা প্লট, দুইটা প্লটেরা। বাংলাদেশে এমনও ঘটনা আছে যে হিন্দু মন্দির দখলের কথা এই ভারতীয় নেতা ভারত বড়াই বললেন, ইসকনও কিন্তু অনেক হিন্দুদের মন্দির দখল করা ইসকনের মন্দির হিসাবে কিন্তু দখলে নিয়ে নিয়েছে, আমাদের গণমাধ্যমকে এগুলাকে প্রকাশও করেছে। এখন এই মুহূর্তে ইসকনকে হালকা নেওয়ার সুযোগ নাই। আমাদের সরকারের উচিত বিষয়টাকে শক্তভাবে প্রটেস্ট করা, যেন কোনো ধরনের ভেজাল তৈরির আগেই বিষয়টা যেন সলিউশনে চলে যায়। তবে ট্রাম্প যেই ঘাড়তারা পাবলিক, ডক্টর ইউনূস সাহেবের সাথে তার ব্যক্তিগত শত্রুতা আছে। কারণ হিলারি ক্লিন্টনকে তিনি যখন ফান্ডিং করছিলেন নির্বাচনের জন্য ডেমোক্রেটদের, তখন কিন্তু ট্রাম্প নাকি বলছিল ওই ক্ষুদ্র ঋণদাতা লোকটা কে, পুরানো একটা কিন্তু ভেজাল আছে। ইভেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও বেশ কয়েকটা জায়গায় সাক্ষাৎকারে বা সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু কয়েকটা কথা বলেছিলেন যেগুলো ট্রাম্পের বিরুদ্ধে গিয়েছিল। তো ট্রাম্প তো ভাই সেই লেভেলের ঘাড়তেরা, সেগুলোকে যদি মাথায় রাখে। আবার দুই হাজার ষোলো সালে ট্রাম্প যখন ক্ষমতায় ছিল তখনও বাংলাদেশের এক নারী ট্রাম্পের সাথে দেখা করতে গিয়া বাংলাদেশে কয় মিলিয়ন হিন্দু নাকি মাইরা ফেলছে, এটার একটা ইয়া দিছিল, খেয়াল আছে তো আপনাদের? সো ট্রাম্পের নলেজে কিন্তু এগুলো আছে। এখন আবারও যদি একই দৃশ্যপট হয় তাহলে এই নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে, জনগণের জন্য ক্ষতিকর হবে, রাষ্ট্রের জন্য ক্ষতিকর হবে। ডক্টর ইউনূসের জন্য এত ক্ষতি হবে না, সরকার পরিচালক হিসেবে তার উপরে একটা আসবে যে তিনি সরকারকে ব্যর্থ করেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারেন নাই। আল্লাহ হেফাজত করুক। আর এটার বিরুদ্ধে আমার মনে হয় এখন থেকে আমাদের চোখ কান খোলা রাখা উচিত। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।